সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন, আমাদের এই অনুষ্ঠান উইটনেস অফ ইসলাম প্রশ্নোত্তর ইসলামী আলোচনা ভিত্তিক অনুষ্ঠান, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আজকের আমাদের আলোচনা শুরু করছি। শুরুতেই বলে রাখি, আজকের আলোচ্য বিষয় আপনারা দেখেছেন অজুর ফরজ সমূহ এবং সেক্ষেত্রে আধুনিক জিজ্ঞাসার সরে জবাব। এক্ষেত্রে যদি আমাদের কারো কোনো প্রশ্ন থাকে বা প্রশ্ন তৈরি হয়, আমরা এখানে নিচে আমাদের ডিসপ্লেতে যেই স্টুডিওর নাম্বার দেওয়া রয়েছে লন্ডন স্টুডিওর, এই নাম্বারে ফোন করে কিংবা কমেন্টের মাধ্যমে আমরা প্রশ্ন জানাতে পারবো। আপনারা প্রশ্ন করলে আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ সচেষ্ট থাকবো আপনাদের প্রশ্নগুলোর যথাযথ সরিয়ে উত্তর দেওয়ার জন্য। তো আজকের আলোচনা শুরু করা যাক। বিগত পর্বগুলোতে আমরা ধারাবাহিকভাবে অজুর বা পবিত্রতার বিষয়গুলো আলোচনা করে আসছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের আলোচ্য বিষয় হলো গোসল বা ফরজ গোসলের ফরজ কি কি এবং কি কারণে সেগুলো ফরজ গোসল আবশ্যক হয় এবং সেক্ষেত্রে আমাদেরকে কি কি পন্থা পদ্ধতি অবলম্বন করে এই গোসল কার্য সম্পাদন করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমেই জেনে নেওয়া ভালো যে কেন গোসল ফরজ হয়। সেই ক্ষেত্রে মৌলিকভাবে তিনটি কারণ বলা যেতে পারে। এক হলো উত্তেজনার সাথে অর্গাজম হওয়া, বীর্যস্খলিত হওয়া, চাই নারী হোক পুরুষ হোক, এবং সেটা সজাগ অবস্থায় হোক কিংবা ঘুমে হোক, ঘুমে যেটাকে নাইট প্রেশার বলা হয়, তো এই ক্ষেত্রে। এবং দ্বিতীয় হলো নারীদের যে মিন্স বা মেনস্ট্রুয়েশন, মাসিক ঋতুস্রাব, এর থেকে মুক্ত হওয়ার পরে বা ঋতুস্রাবের ব্লাড বন্ধ হয়ে যাওয়ার পরে এবং প্রসূতিদের প্রসূতি স্রাব বন্ধ হয়ে যাওয়ার পরে গোসল করা ওয়াজিব বা ফরজ। এই গোসল করার পরেই কেবল মানুষ পবিত্র হয়। পবিত্র হওয়ার পরে অন্যান্য ইবাদত সে করতে পারে। কারণ আমরা দেখেছি যে ইসলামে ইবাদত যেগুলো, ইবাদতগুলোর জন্য পবিত্রতা আবশ্যক, আর সেই পবিত্রতার একটা মাধ্যম ছিল ওযু, আর তায়াম্মুম আছে, সে বিষয়ে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করব। এবং যদি সেক্ষেত্রে বড় ধরনের অপবিত্রতা, বিশেষ করে যে তিনটা কারণ বলা হলো, এগুলো পাওয়া গেলে সেক্ষেত্রে শুধু ওযু নয় বরং গোসলও আবশ্যক, এই গোসল করা আবশ্যক। সেই ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা।
তো এই গোসলের ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই জেনে নেওয়া দরকার যে ফরজ কি কি। গোসলের তিনটি ফরজ আছে ফরজ গোসলে। আর স্বাভাবিক যে গোসল, ফরজ গোসল নয়, তথা যে তিনটি কারণ উল্লেখ করা হলো, এই তিনটি কারণ উল্লেখ ছাড়াই স্বাভাবিকভাবে প্রতিনিয়ত একদিন বা দুদিন পরে মানুষ স্বাভাবিকভাবে যে গোসল করে, সেই ক্ষেত্রে এই ফরজগুলো মানা বাধ্যতামূলক নয়। হ্যাঁ, তবে সেই ক্ষেত্রেও এই কাজগুলো করা উত্তম, এজন্য যেন এই এটা অভ্যাসে পরিণত হয় এবং কোনো সময় ফরজ গোসল করতে গিয়ে যেন এইটা ছুটে না যায়, কারণ এই ফরজগুলো ছুটে গেলে ফরজ গোসল হবে না। তো সেক্ষেত্রে প্রথমেই আমরা দেখি তিনটি ফরজ। এক হলো সমস্ত শরীরে পানি পৌঁছে দেওয়া বা সমস্ত শরীর ধৌত করা। আর দ্বিতীয়ত হলো ভালোভাবে কুলি করা, যাতে মুখের আভ্যন্তরীণ সমস্ত অংশে পানি পৌঁছে যায়, এবং নাকের অভ্যন্তরে পানি পৌঁছানো। নাকের অভ্যন্তরে বলতে নাকের এই নরম জায়গার ভিতরে পানি পৌঁছে দেওয়া। তো এই তিনটা জিনিস যখন আমরা জানলাম, এখন আমাদেরকে এই বিষয়ে সর্বোচ্চ সচেষ্ট থাকতে হবে যে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গে পানি পৌঁছালো কিনা। কারণ আমরা অজুর ক্ষেত্রেও দেখেছি, যদি সামান্য একটু শুকনা থাকে, চাই সেটা এক চুল পরিমাণই হোক না কেন, তাহলে সেই ক্ষেত্রে অজু বিশুদ্ধ হয় না। অনুরূপভাবে গোসলও যদি সামান্য পরিমাণ শুকনো থাকে পুরো শরীরের মধ্যে, তাহলে গোসল বিশুদ্ধ হবে না। অনুরূপভাবে মুখে পানি পৌঁছানো তথা কুলি করা ভালোভাবে, যাতে মুখের অভ্যন্তরের সমস্ত অংশে পানি পৌঁছে যায়, সেক্ষেত্রেও যদি আমরা না করে থাকি তাহলে সেক্ষেত্রেও গোসল বিশুদ্ধ হবে না। নাকের ভিতরে পানি পৌঁছানো সেটাও আবশ্যক। এই ক্ষেত্রে একবার সমস্ত শরীর একবার এবং মুখের সমস্ত অংশে একবার পানি পৌঁছে দেওয়া, নাকের অভ্যন্তরে একবার পানি পৌঁছে দেওয়া, এটা আবশ্যক। একবারের বেশি করা আবশ্যক নয়, তবে তিনবার করা সুন্নাত। তো এই ক্ষেত্রে আমরা এখন দেখব এই কাজগুলো করতে যেয়ে বর্তমানে কোন কোন সমস্যাগুলোর কারণে নতুনভাবে সৃষ্ট সমস্যা এসেছে এবং সেই ক্ষেত্রে কি কি বিধান। কারণ এখানে একটা বিষয় আমাদের আমরা ভালোভাবেই বুঝি, সমস্ত শরীরের পানি পৌঁছানো এটা স্বাভাবিক কথা, সমস্ত শরীরে পানি পৌঁছে দেবে। কিন্তু এখানে যে বিষয়টা লক্ষণীয়, এই সমস্ত শরীরে পানি পৌঁছাতে গিয়ে বর্তমানে কিছু বিষয় আছে যে বিষয়গুলো আগে ছিল না, এবং এই ক্ষেত্রে এখন মানুষের মনে এই সমস্ত বিষয়ে অনেক সন্দেহের দানা বাঁধে যে এই ক্ষেত্রে আমার ওযু হবে কি হবে না, গোসল হবে কি হবে না, এবং এক্ষেত্রে কি করা দরকার, কি করা যাবে বা কি করা উচিত ইত্যাদি ইত্যাদি। যার ফলে ধারাবাহিকভাবে আমরা নতুন সৃষ্ট কয়েকটি বিষয় এখানে উল্লেখ করব।
আমরা দেখি যে যেহেতু আমরা একটা দেখেছি হলো মুখের অভ্যন্তরে আহ সমস্ত অংশে পানি পৌঁছে দেওয়া কুলির মাধ্যমে, ভালোভাবে কুলি করা। কারণ হলো আহ এই ক্ষেত্রে আমরা একটা মূলনীতি আগে বুঝে নেই যে মানুষের শরীরে তিন ধরনের অঙ্গ রয়েছে। এক নম্বর হলো যে অঙ্গগুলো সম্পূর্ণরূপেই বাহ্যিক অঙ্গ, যেমন হাত, চেহারা, পা ইত্যাদি ইত্যাদি। আর আরেকটা হলো সমস্তভাবেই এটা শরীরের আভ্যন্তরীণ অঙ্গ পুরোপুরিভাবে, যেটাকে শরীয়তের পরিভাষায় বলে মিন কুল্লি লাজ দাখিলুল বাদান, সেটা হলো যেমন আভ্যন্তরীণ অংশ, লিভার, হার্ট ইত্যাদি ইত্যাদি। আরেকটা হলো একদিক বিবেচনা করলে দেখা যায় এটা শরীরের আভ্যন্তরীণ অংশ, আবার অন্য দিক বিবেচনা করলে দেখা যায় এটা শরীরের বাহ্যিক অংশ। তো প্রথম যে প্রকারটা, অর্থাৎ যেটা সম্পূর্ণরূপে বাহ্যিক অংশ, সেই ক্ষেত্রে গোসলের মধ্যে সেই অংশ পুরোপুরি ধোয়া আবশ্যক, আর অজুর ক্ষেত্রে অজুর অঙ্গের অন্তর্ভুক্ত যেটুকু সেটুকু ধোয়া আবশ্যক। আর দ্বিতীয় যে প্রকার সম্পূর্ণরূপে আভ্যন্তরীণ অঙ্গ বা অর্গান, সেই আভ্যন্তরীণ অঙ্গগুলো অজু বা গোসল কোনো ক্ষেত্রেই ধোয়ার আবশ্যক নয় বা ধোয়ার কোনো বিধান নেই। তৃতীয় যে প্রকারটি, যেটা কোনো দিক বিবেচনা করলে মিন ওয়াজহিন দাখিলুল বাদান মিন ওয়াজহিল খারিজুল বাদান, যেমন সেক্ষেত্রে হলো মুখের যে আভ্যন্তরীণ অংশটা এবং নাকের আভ্যন্তরীণ অংশটা, এটা কোনো ক্ষেত্রে যদি হা করে তাহলে মনে হয় এটা বাহ্যিক অংশ, যখন মুখ বন্ধ করে ফেলে তখন মনে হয় এটা আভ্যন্তরীণ অংশ। এই জন্য এই দুইটা যেহেতু গোসলের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ব্যবহার করেছেন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে, যে যখন তোমরা অপবিত্র হও, জুনুবি হও। জুনুবি বলতে শরীয়তের পরিভাষায় বলা হয়, যেটা আমরা ইতিপূর্বে বললাম যে তিনটি কারণের প্রথম কারণটি পাওয়া গেলে অর্গাজম হলে তখন সেক্ষেত্রে সেটাকে জুনুবি বলা হয়। তো এরকম হলে ফাত্তাহহারু, যেটাকে আহ আরবি পরিভাষায় সিগাতুল মুবালাগা বলা হয়, বাংলা যেটাকে আমরা সহজে বলতে পারি শব্দ, যে খুব ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করো। এই জন্যই হাদিস এবং সাহাবা ইকরামের বক্তব্য এবং ফোকাহা ইকরামের বক্তব্য অনুযায়ী এক্ষেত্রে এই দুইটা বিষয় যেটা ওযুর ক্ষেত্রে ফরজ নয় কিন্তু গোসলের ক্ষেত্রে ফরজ, অর্থাৎ মুখের অভ্যন্তরের সম্পূর্ণ অংশে পানি পৌঁছানো কুলির মাধ্যমে, নাকের অভ্যন্তরে পানি পৌঁছানো। তো এই ক্ষেত্রে আমরা এখন ধারাবাহিকভাবে দেখব যে বর্তমান সৃষ্ট যে সমস্যাগুলো নতুনভাবে হয়েছে তার মধ্যে একটা দেখা গেল জ টুথ বা যে মাড়ির দাঁত। এই মাড়ির দাঁতে অনেক সময় অনেকের ফাঁকা থাকার কারণে তখন সেই ক্ষেত্রে স্বর্ণরূপা বা অন্যান্য যে কোনো জিনিস দ্বারা ওই ফাঁকাকে বন্ধ করার জন্য এক ধরনের ঢালাইয়ের মতো দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এই প্রশ্ন তৈরি হয় যে এটা তো ফাঁকা অংশ ছিল, এখানে পানি পৌঁছানো আবশ্যক ছিল গোসল, ফরজ গোসলের ক্ষেত্রে, অথচ এখন তো এটা ফাঁকা নেই, বন্ধ হয়ে গিয়েছে ফাঁকাটা। তো সেই ক্ষেত্রে আমরা ইতিপূর্বে ওজুর আলোচনার মধ্যে এ বিষয়ে বলেছিলাম যখন কোনো জিনিস বা কোনো কৃত্রিম অঙ্গ যেটা শরীরের অঙ্গের সাথে এমনভাবে সম্পৃক্ত হয় তথা স্থায়ীভাবে সম্পৃক্ত হয়, সেই ক্ষেত্রে সেটা স্থায়ী অঙ্গ এবং মৌলিক অঙ্গের অন্তর্ভুক্ত হয়ে যায় বিধায় সেটার জন্য আলাদা হুকুম হয় না। তো এক্ষেত্রেও একই কথা, যদি এই আভ্যন্তরীণ যেই ঢালাইটা ফাঁকা বন্ধ করার জন্য, এটা যদি এমন হয় যে এটা সহজভাবে উঠে ফেলা যায়, তুলে ফেলা যায়, আবার লাগানো যায়, তাহলে সেই ক্ষেত্রে এটা তুলে ফেলতে হবে, তুলে ফেলে কুলি করতে হবে। আর যদি এমনটা না হয় যে এটা স্থায়ীভাবে লাগানো হয়, তাহলে সেই ক্ষেত্রে এটা তোলার কোনো প্রসঙ্গই নেই এবং এটার কোনো জরুরতও নেই, বরঞ্চ স্বাভাবিকভাবে কুলি করবে, এটা মৌলিক দাঁত বা মূল দাঁতের আহ অন্তর্ভুক্ত হিসাবে গণ্য হবে। হ্যাঁ, এরপর আরেকটা বিষয় এটা যে অনেক সময় এমন দেখা যায় যে প্রশ্নগুলো আমাদের কাছে বারবার আসেও, যে অনেক সময় যেহেতু এই জন্যই আগে আমরা শুরুতে বলেছি এই যে এই দুইটা অভ্যাস গোসলের ক্ষেত্রে কুলি করা, নাকে পানি দেওয়া, এই দুটো অভ্যাস সবসময় করা চাই, ফরজ গোসল হোক না হোক, যাতে অভ্যাসটা বজায় থাকে, ফরজ গোসলের ক্ষেত্রে এই দুইটা ছুটে না যায়। তো অনেক সময় এই অভ্যাস না থাকার কারণে দেখা যায় ফরজ গোসল করে, কিন্তু এই গোসল করার পরে দেখা যায় তার মনে থাকে না যে সে কুলি করেনি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে অনেক সময় এমন দেখা যায় যে কুলি করেনি ঠিকই, কিন্তু গোসল করে বের হয়ে বা গোসলের মধ্যখানেই যদি সে পানি পান করে, এবং পানি পানটা যদি এমন ভাবে হয় যে মুখের অভ্যন্তরের পুরো অংশে পানি পৌঁছে গেছে, এটা মুখ ভরে পানি পান করার মাধ্যমে হয়ে থাকে, অথবা অনেক সময় পানি পান করার ক্ষেত্রে মানুষ কুলকুচি করে, সেই ক্ষেত্রেও দেখা যায় মুখের অভ্যন্তরের সম্পূর্ণ অংশে পানি পৌঁছে যায়। যদি এরকমটা হয় তাহলে যেহেতু পুরো অংশে পানি পৌঁছে গেছে, যদিও সেটা আহ কুলি করার মাধ্যমে নয় বরঞ্চ পানি পান করতে গিয়ে, তাহলেও এটা আদায় হয়ে যাবে এবং গোসল হয়ে যাবে, অসুবিধা হবে না। হ্যাঁ, দ্বিতীয় আরেকটি বিষয় হলো এটা যে কি বলে এটাকে, ডুপ্লিকেট টিথ, কৃত্রিম দাঁত। তো অনেক সময় দেখা যায় আহ মানুষের দাঁত পড়ে গেলে বা অ্যাক্সিডেন্টের কারণে দাঁত ক্ষতিগ্রস্ত হয়ে সম্পূর্ণ উঠে গেলে এক্ষেত্রে ডুপ্লিকেট বা কৃত্রিম দাঁত লাগানো হয়। এই কৃত্রিম দাঁত যদি লাগানো থাকে সেই ক্ষেত্রে এখন প্রশ্ন তৈরি হয়, যেহেতু গোসলের মধ্যে আহ মুখের আভ্যন্তরীণ অংশে সম্পূর্ণ অংশে পানি পৌঁছানো আবশ্যক, সেই ক্ষেত্রে যখন এই দাঁত নেই, এটা তো ফাঁকা, এই ক্ষেত্রে এই জায়গায় পানি পৌঁছানো আবশ্যক, অথচ সেখানে ডুপ্লিকেট টিথ বা কৃত্রিম দাঁত লাগানোর কারণে সে ফাঁকাটা বন্ধ হয়ে গেছে। এখন এই কৃত্রিম দাঁত তুলে কুলি করা আবশ্যক কিনা, এই প্রশ্নের জবাবেও আমাদের পূর্বের কথার মতো এখানে দুইটা দিক দেখতে হবে। আমরা দেখি যে ডেন্টিস্টদের বক্তব্য অনুযায়ী এই দাঁত দুই ধরনের হয়ে থাকে, বা বাস্তবতা দেখলেও দেখা যায় দুই ধরনের দাঁত, এক হলো ফিক্সড আর একটা হলো ফোল্ড। ফিক্সড যেটা, সেই ক্ষেত্রে এটা এমনভাবেই লাগানো থাকে স্থায়ী দাঁতের মতো বা মৌলিক দাঁতের মতো থাকে, যেটা আর তোলা যায় না বা স্বাভাবিকভাবে তোলা সম্ভব হয় না। আরেকটা হলো ফল্ট, যেটা স্বাভাবিকভাবেই তোলা যায় আবার লাগানো যায়। তো এই ক্ষেত্রে ওই পূর্বের কথার মতো যদি এটা এমন দাঁত হয়, এমন ডুপ্লিকেট টুথ হয়, টিথ হয়, যেটা নাকি স্বাভাবিকভাবে তুলে ফেলা যায়, ফোল্ড ফোল্ড ডুপ্লিকেট টিথ হলে সেই ক্ষেত্রে এটাকে তুলতে হবে, তুলে তবেই আহ কুলি করতে গোসল বিশুদ্ধ হবে, নতুবা নয়। আর যদি ফিক্সড টিথ হয় সেই ক্ষেত্রে এটা তোলার জরুরত নেই, বরঞ্চ এটা থাকা অবস্থায় এর মধ্যে কুলি করে নেবে, কারণ এটা তখন মৌলিক দাঁতের হুকুমে হয়ে যায়। তো এই জন্য এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখা দরকার। আরেকটা বিষয় হলো ডেনচার, বা যেটাকে বাংলায় বলা হয় কৃত্রিম দন্তপাটি। কৃত্রিম দন্ত অনেক সময় দাঁত ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেখানে ক্যাপ পরিয়ে দেওয়া হয়। এই যে ক্যাপ পরিয়ে দেওয়া হয়, এই ক্যাপ পরিয়ে দেওয়ার কারণে সেই এই প্রশ্নের জবাবে আমরা যেটা বলবো সেটা হলো যে আগের কথার মতো এই ক্যাপটা স্বাভাবিক নিয়মে বা স্বাভাবিকভাবেই কোনো কষ্ট ছাড়া, অসুবিধা ছাড়া তুলে ফেলা যায় কিনা, ফিক্সড করে দেওয়া হয়েছে যে এটা তোলা যায় না। যদি ফিক্সড হয় তাহলে এটা মৌলিক দাঁতের হুকুমে হয়ে যাবে, আর মৌলিক দাঁতের হুকুমে হয়ে গেলে সেই ক্ষেত্রে মৌলিক দাঁত তো আর তুলে কুলি করার প্রয়োজন পড়ে না, এখানেও সেরকমই এটা তোলার প্রয়োজন হবে না বা তুলতে গিয়ে কোনো কষ্ট স্বীকার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তবে যদি এটা ফিক্সড না হয়, স্বাভাবিকভাবে এটা তুলে ফেলা যায়, আবার লাগানো হয়, এতে কোনো অসুবিধাও হয় না, তাহলে সেক্ষেত্রে এটা তোলার প্রয়োজন রয়েছে, নতুবা গোসল বিশুদ্ধ হবে না। আরেকটা বিষয় হলো যে সমস্ত শরীর, এটা তো গেল আমাদের যে একটা ফরজ ছিল এই মুখের অভ্যন্তরে পানি পৌঁছানো, এই ক্ষেত্রে আধুনিক যে জিজ্ঞাসার শরীর জবাব নিয়ে আমরা বললাম। আরেকটা বিষয় হলো সমস্ত শরীরে পানি পৌঁছানো। তো সমস্ত শরীরে পানি পৌঁছানোর ক্ষেত্রে এখানে একটা বিষয় আমরা লক্ষ্য রাখি যে আহ ইয়ার রিং, নারীরা সাধারণত কানে রিং বা বালি যেটাকে বলা হয় বাংলায়, এগুলো পরে। তো এই পরিধান করে এই ক্ষেত্রে দেখা যায় কিছু ইয়ার রিং আছে একেবারেই ন্যারো বা সংকীর্ণ, বা অনেক সময় দেখা যায় কানের যে ছিদ্রে অলংকার বা জুয়েলারি প্রবেশ করিয়েছে বা লাগিয়েছে সেটাও একেবারেই সংকীর্ণ থাকে, যার ফলে খুব টাইট বা সংকীর্ণ থাকে। এরকম ক্ষেত্রে যে পানি পৌঁছানো জরুরত কিনা। এখানে একটা বিষয় আমাদেরকে প্রথমে জেনে নেওয়া দরকার, যখন ফাঁকা থাকবে, সে কারো যদি নাকে, কানে বা হাতের কোথাও ছিদ্র থাকে, স্বাভাবিক হয়ে আছে যে এরকম কানে অলংকারের জন্য ছিদ্র করে, ছিদ্র থাকলে ছিদ্রের মধ্যেও পানি পৌঁছানো আবশ্যক। তো সেই ক্ষেত্রে যখন এই ইয়ার রিং থাকে কানে, তো এই ইয়ার রিং বা বালি কানে থাকা অবস্থায় আমাদেরকে দেখতে হবে যে এটা এমনভাবে সংকীর্ণ হয়ে আছে কিনা যে এর মধ্যে স্বাভাবিকভাবে পানি পৌঁছবে না। যদি এমন হয় অবস্থাটা, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে এটা নাড়াচাড়া করে পানি পৌঁছে দিতে হবে। আর যদি স্বাভাবিক হয়, ফাঁকা থাকে, স্বাভাবিকভাবে ঢিলে ঢালা থাকে, যেখানে পানি পৌঁছে যাওয়া সম্ভব বা পানি পৌঁছে যায়, সেই ক্ষেত্রে এটার জোরাজুরি করার প্রয়োজন নাই। হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা প্রশ্ন এটাও, যেটা এই বিগত কয়েকদিন আগে আমাদের কাছে এসেছিল, যে অনেক সময় দেখা যায় এটা স্মরণ নাই, ন্যারো ইয়ার রিং বা সংকীর্ণ ইয়ার রিং বা বালি, সেটা ঠিক আছে, কিন্তু গোসল করে এসছে, কিন্তু পরবর্তীতে মনে পড়লো যে আমি এই অলংকারকে তো নাড়াচাড়া করিনি, সুতরাং পানি পৌঁছেছে কিনা এটা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। এই ক্ষেত্রে পুনরায় পুরোপুরি গোসল করা বাধ্যতামূলক নয়, বরঞ্চ কানের যেই জায়গাটায় বালি ছিল সেই জায়গায় সেটা কোনো বাটিতে বা গ্লাসে পানি নিয়ে যদি এটাকে নাড়াচাড়া দিয়ে দেওয়া হয়, যাতে অন্তত প্রবল, অন্তত পক্ষে প্রবল ধারণা হয় যে না, হ্যাঁ, এই ছিদ্রের মধ্যে পানি পৌঁছে গেছে, তাহলে সেই ক্ষেত্রে অসুবিধা নাই, গোসল হয়ে যাবে। এবং আরেকটা বিষয় এটাও যে দেখা যায় অনেকের নাভির ছিদ্রটা ভিতরের দিকে খুব বেশি থাকে, সেই ক্ষেত্রেও যেহেতু এটা স্বাভাবিকভাবে পানি পৌঁছানো এতে কষ্টকর কিছু নয়, এজন্য এখানেও পানি পৌঁছানো লাগবে। প্রয়োজনে সেই ক্ষেত্রে আঙ্গুলি বা ফিঙ্গার প্রবেশ করিয়ে হলেও পানি পৌঁছে দেওয়া এটা আবশ্যক। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যদি আমরা সচেতন না হই বা সতর্কতার সাথে এই কার্যগুলো সম্পাদন না করি, তাহলে আমার পবিত্রতা অর্জিত হবে না। আর পবিত্রতা অর্জিত না হলে এর দ্বারা আমি যে সমস্ত ইবাদত করব, নামাজ হোক, চাই তেলাওয়াতে কোরআন হোক, বা যে সমস্ত ইবাদতের ক্ষেত্রে পবিত্রতা আবশ্যক, এই ইবাদতগুলো আমার জন্য বিশুদ্ধ হবে না। তাহলে আমার অসতর্কতার কারণে, অসচেতনতার কারণে আমার ইবাদত নষ্ট হবে। এরকমটা কোনোভাবেই একজন বিবেক বিবেকবান মানুষের কাছ থেকে আশা করা যায় না। হ্যাঁ, তারপর আরেকটা বিষয় হলো যে অনেকে এমনটা মনে করে থাকেন বা বলেন যে এই জানাবাতের গোসল বা ফরজ গোসল করার ক্ষেত্রে সাবান ব্যবহার বাধ্যতামূলক, সোপ ব্যবহার বাধ্যতামূলক। আসলে বিষয়টা এমন নয়। আমরা দেখেছি যে ফরজ, এই ফরজের ক্ষেত্রে তিনটি জিনিস, এক হলো মুখের অভ্যন্তরে পানি পৌঁছে দেওয়া পুরোপুরি অংশে তথা কুলি করা, আর নাকে পানি দেওয়া, আর একটা হলো সমস্ত শরীরে পানি পৌঁছে দেওয়া। হ্যাঁ, এক্ষেত্রে এটাও অবশ্য মনে রাখা দরকার, শরীরে যদি নাপাকি লেগে থাকে, অপবিত্র পদার্থ লেগে থাকে, সেটা তো অবশ্যই দূর করতে হবে, সেটা দূর করা এবং সমস্ত শরীরে পানি পৌঁছে দেওয়া।
তো এই ক্ষেত্রে সাবান ব্যবহারের কোনো প্রয়োজন রয়েছে কিনা, সব ব্যবহারের কোনো প্রয়োজন রয়েছে কিনা? হ্যাঁ, এক্ষেত্রে আমরা তো ফরজ অনুযায়ী বলবো অবশ্যই এখানে সাবান ব্যবহার করা আবশ্যিক নয়, বরঞ্চ অপবিত্রতা দূর হওয়া এবং সমস্ত শরীরে পানি পৌঁছে দেওয়া এটা আবশ্যক। হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই সাবান বা বাড়তি পরিচ্ছন্নতা অর্জনের জন্য যে সমস্ত মাধ্যম রয়েছে সেগুলো ব্যবহার করা অবশ্যই শরীয়তে মুস্তাহাব এবং উত্তম। এই জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুনানে আবু দাউদের হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিতমি দ্বারা তার মাথা ধৌত করতেন, দাড়ি ধৌত করতেন। যিনি তিনি যখন জুনুবি অবস্থায় থাকতেন, অর্থাৎ যখন ফরজ গোসল করতেন, অপবিত্রতার জন্য গোসল করতেন, সেই ক্ষেত্রে খিতমি, আরবের তৎকালীন সময়ের এক ধরনের ঘাস ছিল যেটা সাবানের স্থানে ব্যবহার করা হতো, যার মাধ্যমে ফেনা হতো এবং অধিক পরিচ্ছন্নতা অর্জন হতো। তো এটা অবশ্যই আবশ্যক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যে বাড়তি পরিচ্ছন্নতা অর্জন করা, বাড়তি পবিত্রতার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকা, হ্যাঁ এটা উত্তম। এটা এমন নয় যে এটা আবশ্যক বা এটা ফরজ। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলোয় সতর্ক থাকতে হবে। তো প্রিয় দর্শক, আমরা যেটা দেখলাম আজকের আলোচনার সার কথা আমাদের যেটা, সেটা হলো যে তিনটি কারণ তথা উত্তেজনার সাথে অর্গাজম বা বীর্যস্খলন হলে চাই নারী হোক চাই পুরুষ হোক, চাই সেটা স্বাভাবিক নিয়মে হোক বা অস্বাভাবিক নিয়মে হোক, এবং সেটা ঘুমন্ত অবস্থায় হোক বা জাগ্রত অবস্থায় হোক, এর কারণে নারী পুরুষের উপর গোসল আবশ্যক হয়। দ্বিতীয় হলো নারীদের স্বাভাবিক যে মাসিক ঋতুস্রাব রয়েছে, এই ঋতুস্রাবের ব্লাড যখন বন্ধ হয়ে যাবে তখন তার জন্য সামনে ইবাদত পালনের জন্য এই গোসল করতে হয়। এবং যখন প্রসূতি স্রাব, বাচ্চা ইত্যাদি হওয়ার পরে যে স্রাব নির্গত হয়, এটা কমপক্ষে সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন, এর নিচে যে কোনো দিন হতে পারে। এর মধ্যে যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে গোসল করে পবিত্রতা অর্জনের পরে পরবর্তী ইবাদতগুলো করতে হয়। এবং এই ফরজ গোসলের ক্ষেত্রে আমরা দেখেছি তিনটি ফরজ বাধ্যতামূলকভাবে। এক হলো সমস্ত শরীরে পানি পৌঁছে দেওয়া এবং কুলি করা এবং কুলির মাধ্যমে মুখের অভ্যন্তরীণ সম্পূর্ণ অংশে পানি পৌঁছে দেওয়া এবং নাকের অভ্যন্তরের এই অংশে পানি পৌঁছে দেওয়া। এই বিষয়গুলোতে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব এবং সতর্ক থাকবো যে আমি যে গোসল করলাম, অনেক সময় এমনটা দেখা যায় যে যারা সাধারণত শাওয়ারে গোসল করেন বা ঝর্ণা ইত্যাদিতে গোসল করেন বাথরুমে, সেই ক্ষেত্রে দেখা যারা নদীতে বা পুকুরে গোসল করে সেক্ষেত্রে আলাদা। গোসল করলে দেখা যায় অনেক সময় অসতর্কতার কারণে বের হলে দেখা যাবে পায়ের গোড়ালির দিক দিয়ে শুকনো রয়েছে বা শরীরের কোনো অংশ শুকনো রয়েছে। এটা আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কারণ হলো যদি এক চুল পরিমাণও শুকনো থাকে সেই ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা জেনেছি যে।
আর যখন আমার গোসলটা শুদ্ধ হলো না, তাহলে আমি তো পবিত্র ব্যক্তিই নই। আর যখন আমি পবিত্র না, আমার দ্বারা আমি যে ইবাদতগুলো করবো এই অবস্থায় সেই ইবাদতগুলো বিশুদ্ধ হবে না। তাই আসুন আমরা সতর্ক হই আমাদের ইবাদতগুলোকে বিশুদ্ধ করার জন্য, ইহকালীন এবং পরকালীন মুক্তি ও শান্তির আশায় সর্বোচ্চ সতর্ক থেকে নিজের ইবাদতগুলো যথাযথভাবে পালন করে, বিশুদ্ধভাবে পালন করে পরকালে সফলতা অর্জন করার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।